করছি। এক কুকুর রে, আজকে যদি তুই এই কাজের মধ্যে ফেল করস তোকে দুনিয়া থেকে বিদায় কইরা দিব। এই বন্ধু আস্তে কইরা কুকুরের গলা থেকে শিকলটা খুইলা দিছে। কুকুর এবার দৌড় দিয়ে আমার নবীকে হত্যা করবি, আমার নবীকে দুনিয়া থেকে বিদায় কইরা দিবে। এই বন্ধু কুকুরের যত শক্তি আছে, কুকুরের যত শক্তি আছে, আমার আল্লাহ কুকুরের মধ্যে যত শক্তি দান করছে, প্রত্যেকটা শক্তি খরচ কইরা কুকুর এবার এমন জোরে দৌড় দিছে, আমার নবীকে দুনিয়া থেকে বিদায় কইরা দিবে। এই বন্ধু কুকুর যেই না আমার নবীর উপর হামলা করবি, আমার নবীকে হামলা করবি, মাত্র এক হাত দেরি, কুকুরের মাথার মধ্যে আমার আল্লাহ এক নাবারের জন্য ঢুকাইয়া দিছে রে কুকুর, যেই আখিরি জামানার পয়গম্বর কি দুনিয়া থেকে বিদায় কইরা দিবি, যেই নবী মুহাম্মদকে দুনিয়া থেকে শেষ কইরা দিবি, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় কইরা দিবি, একবার ওই নবীর চেহারাটার দিকে তাকাইয়া দেখ। এ বন্ধু কুকুর যেই না আমার নবীর চেহারার দিকে তাকাইছে, কুকুর তাকাইয়া দেখি অন্য কেউ না, এ তো আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধু কুকুর এবার যেই না আমার নবীর চেহারার দিকে তাকাইছে, কুকুর এবার চেহারার দিকে তাকাইয়া কুকুর তো এবার চিনে ফেলছে অন্য কেউ না, অন্য কেউ না, এ তো আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুকুর চেহারার দিকে তাকাইয়া এ বন্ধু চোখের পানি সাইরা সাইরা কুকুর এবার ঘুইরা এ বন্ধু মালিকের কাছে আইসা নেজ নাড়াই। এ বন্ধু মালিক এবার ডাক দেয়া কয়, এ কুকুর রে, নবীর আগে যাকেই হত্যা করতে বলছি, তুই সমস্ত শক্তি খরচ কইরা ওই মানুষকে দুনিয়া থেকে বিদায় কইরা দেওয়ার জন্য তুই দৌড়াইয়া দৌড়াইয়া গেছিস রে কুকুর। এ কুকুর রে, যার জন্য তোকে এতদিন লালিত পালিত করছি, যার জন্য তোকে এতদিন পর্যন্ত খানা খাওয়াইছি, যার জন্য তোকে 6 মাস পর্যন্ত লালিত পালিত করছি, এত ট্রেনিং দিছি, এত কিছু করছি, এ কুকুর রে, আজকে যদি তুই ফেল করস রে কুকুর, তোকে দুনিয়া থেকে বিদায় কইরা দিব রে কুকুর। এ বন্ধু কুকুরকে আবার ইহুদি ধাক্কাইয়া ধাক্কাইয়া পাঠাই দিছে। এ কুকুর যা যা যা, নবী মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় কইরা দে রে। এ বন্ধু কুকুরকে আবার পাঠাইছে। কুকুর আবার দৌড়াইয়া দৌড়াইয়া আমার নবীজির সামনে হাজির হইয়া গেছে। নবীর সামনে হাজির হওয়ার পর এ বন্ধু কুকুর আবার আমার নবীর চেহারার দিকে তাকাই, কুকুর চেহারার দিকে তাকাইয়া দেখে অন্য কেউ না, অন্য কেউ না, এ তো আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
এ বন্ধু, কুকুর এবার চেহারার দিকে তাকাইয়া এবার ইহুদির সামনে চইলা আসছে। ইহুদি এবার ডাক দিয়ে কয়, এ কুকুর রে, তোকে তো আর জীবিত রাখবো না। কুকুরকে মারধর করে, এমন ভাবে মারধর করে, কুকুর অন্তরের মধ্যে চিন্তা কইরা আমার মাওলাকে একবার ডাক দিছে, আল্লাহ, তুমি যদি একবারের জন্য আমার জবানটা খুলে দিতা গো আল্লাহ, একবারের জন্য যদি তুমি আমার জবানটা খুলে দিতা গো আল্লাহ, আমি একবারের জন্য এই ইহুদিকে ডাক দিয়ে বলতাম, এই ইহুদি রে, জানোনি কাকে হত্যা করার জন্য আমাকে পাঠাইছ? অন্য কেউ না, অন্য কেউ না, এই তো আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই ইহুদি রে, আর একবার তুই আমার নবীকে হত্যা করার জন্য পাঠাইবি, আমি নবী মুহাম্মদকে বিদায় করব না, আমি তুই ইহুদিকে দুনিয়া থেকে বিদায় কইরা দিব। একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, কুকুরের এ বন্ধু জবানটা আমার আল্লাহ খুইলা দিছে। আল্লাহু আকবার। কুকুরের জবানটা আমার আল্লাহ একবার জন্য খুইলা দিছে। কুকুর এবার ডাক দিয়া কয়, এই ইহুদি রে, তুই তো নবীকে দুনিয়া থেকে বিদায় কইরা দেওয়ার জন্য পাঠাইলি। এ কুকুর রে, নবীকে দুনিয়া থেকে বিদায় কইরা দেওয়ার জন্য আমাকে এরকম ভাবে মারতেছস রে ইহুদি। এই ইহুদি, আরেকটা বারের জন্য যদি তুই আমাকে নবীকে দুনিয়া থেকে বিদায় কইরা দেওয়ার জন্য পাঠাস, এই ইহুদি, শুনিয়া লাও, শুনিয়া লাও, আমি নবী মুহাম্মদকে হত্যা করব না, তুই ইহুদিকে দুনিয়া থেকে বিদায় কইরা দিব।